এইরকম আযাবগুলি তো দেশেও আসছে, ওগুলোকে আযাব বলছেন না? ওগুলো আযাব নয়? নিজের সংশোধন করতে হবে না? বাংলাদেশে তো প্রতি বছর বন্যা হচ্ছে, ভারতে পাকিস্তানে প্রতি বছর আসমানি জমিনি বিভিন্ন রকমের দুর্যোগ হচ্ছে, বিভিন্ন ভূমিকম্প হচ্ছে, বিভিন্ন রকমের বালা মুসিবত আসছে, তো সেগুলি আল্লাহর আযাব না? কথা বোঝা গেছে? আযাব হলে সব জায়গায় আল্লাহর আযাব, এতে কোনো সন্দেহ নেই। মানুষের পাপের কারণে আযাব আসে, কিন্তু আমাকে আপনাকে কে জানাইলো, আল্লাহর পক্ষ থেকে ওহী করলো যে এটা এই অপরাধের কারণে এই আযাবটি এসেছে, এইটা জানলাম কি করে? এটা তো আমাদের জানা নেই। সত্যি এই কথা বলা তো সীমা লঙ্ঘন, বাড়াবাড়ি। তবে অবশ্যই মানব জাতির পাপ আছে, পাপের কারণে আযাব এসে থাকে। কখনো কখনো আল্লাহর পরীক্ষা, ভালো মানুষের ওপর যদি কোনো বালা মুসিবত আসে তাহলে সেটি আল্লাহর পরীক্ষা, আর যদি পাপীদের উপর কোনো বালা মুসিবত আসে তো আল্লাহর আযাব, এটা নিশ্চিত কথা। কিন্তু সেটা কারো উপর ফিট করা যে তোমার